সবাই গুলাম করতে হবে রাজার সুনাম না হয় তোমার কল্লা যাবে এ কেমন রাজ্য বলো কি খারাপ কে বা ভালো ভালো মানুষ অন্ধকারে মানুষ আলোর দাঁড়ে এ কেমনে হচ্ছে খেলা চারোদিকে কষ্ট মেলা কোথায় যাচ্ছি ভেসে থামবো কোথায় অবশেষে রাজার রাজ্যে সবাই গোলাম করতেই হবে রাজার সুনাম না হলে তোমারে কল্লা যাবে বীরকে তো চিনি শাস্ত তুমি ভালো ভাবে বাসতে যাবে তবে তোমার শাস্তি হবে ভাবছো তুমি বিচার চাইবে এবার বুকা সব হারাবে কথা আসতে বলো কিংবা এ কেমন রাজ্য বলো কি খারাপ কে বা ভালো ভালো মানুষ অন্ধকারে ও মানুষ দাঁড়ে এ কেমন হচ্ছে খেলা চারোদিকে কষ্ট মেলা যাচ্ছি ভেসে থামব কোথায় অবশেষে রাজার রাজ্যে সবাই গুলাম করতেই হবে রাজার সুনাম না হয়ে তোমার কল্লা যাবে বিরাকে কঠিন শাস্তি পাবে তুমি ভাবছ পুথায় কে রাজা আমরাই রাজা দিচ্ছি সাজা অফিসে ব্যবসা সমাজ চালাই মানুষ হয়েও মানুষ চালাই আমরা সেই মুখোশ মানুষ ভালো সে যে উড়াই ফানুষ বইয়ের তেলে কইতা ভেজে পরের ঘাড়ে চাপাচ্ছি দোষ এ কেমন রাজ্য বলো কি খারাপ কে বা ভালো ভালো মানুষ অন্ধকারে ও মানুষই আলোর দ্বারে এ কেমন হচ্ছে খেলা চারুদিকে কষ্ট মেলা কে কোথায় যাচ্ছি ভেসে থামবো শেষে রাজারে রাজ্যে সবাই গুলাম করতি হবে রাজারে শোনা না হয় তোমার কল্লা যাবে বিরাটে কঠিন শাস্তি পাবে